আসলে এই ক্যামেরাটা অনেক দিন ধরে কিনবো কিনবো শখ ছিল, স্বপ্ন ছিল যে আসলে এরকম একটি ক্যামেরা। অনেক রিভিউ দেখেছি বা অনেক ইউটিউবারদের দেখেছি যে এরকম একসন_কেমেরা নিয়ে তারা এরকম বিভিন্ন দেশে ট্রাভেলস করছে বা বিভিন্ন দেশে ভ্রমণ করে থাকে বা অনেকে আবার মোটর ব্লগ করে থাকে। তো যাই হোক, সব কিছু দেখে মনে একটা স্বপ্ন ছিল যে আসলে এই ক্যামেরাটি কিনবো। যদিও তখন 4 চলতেছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, শীতের সকাল সকালে চলে আসলাম একটু হাঁটাহাঁটি করার জন্য। আসলে ফজরের পর একটু হাঁটাহাঁটি করলে শরীর ও মন দুটোই ভালো থাকে, তাই এই শীতের কুয়াশার মধ্যে একটু হাঁটাহাঁটি করার জন্য এসেছি। সেই সাথে একটু ক্যামেরাটা নিয়ে আসলাম যে আসলে সকালের দৃশ্য বা সকালের ভিউটা কীরকম আসে দেখার জন্য। খুব সুন্দর একটি ভিউ আসছে, যদিও এখনও চারদিকে কুয়াশা, সূর্য একটু একটু উঠতেছে মনে হচ্ছে। সেই শীতের সকালে শীতের কুয়াশায় একটু হাঁটাহাঁটি করার জন্য বের হলাম। যাই হোক, আলহামদুলিল্লাহ Dji 5 Pro একটি ক্যামেরা কিনেছি। সেই ক্যামেরা দিয়ে ইতিমধ্যে কয়েকটি ভিডিও করেছি। আজকেই প্রথম সকালে আসলাম ভিডিও করার জন্য। আসলে সকালের দৃশ্য বা কুয়াশার দৃশ্য কীরকম আসে সেটা দেখার জন্য। আমাদের গ্রামের পথ দিয়ে হাঁটছি, বালুরচর। যদিও গ্রামও বলা যায় আবার শহরও বলা যায়, দুটোই বলা যায়। যাই হোক, সেটা দিয়ে হাঁটতেছি। আর একটি ভিডিও শট নিলাম, যেটাতে আসলে মূলত দেখার জন্য যে সকালে কুয়াশার দৃশ্যগুলো কীরকম আসে। আমি 4K দিয়ে রেজুলেশন দিয়ে আসলে ভিডিও করতেছি। আসলে আমি ইউটিউবে অনেক রিভিউ দেখেছি ক্যামেরা সম্বন্ধে। যাক, আলহামদুলিল্লাহ মোটামুটি ক্যামেরাটি কিনে আমি অনেকটাই সন্তুষ্ট, কেননা ক্যামেরাটা আমার কাছে খুবই ভালো লেগেছে। ছোট সিমসেম এবং ভিডিও করতে খুবই মজা। যদিও আমার আগে একটা ক্যামেরা আছে Sony A6400, সেটা দিয়ে আমি ভিডিও করি, কিন্তু এটা মূলত অন্য কাজের জন্য। যে হাঁটাহাঁটি করতেছি, ভিডিও করতেছি, বোঝাই যাচ্ছে না যে আমি হাঁটাহাঁটি করতেছি, ভিডিওতে এরকম কাপাকাপি করতেছে না। আর যদি আমি সোনি ক্যামেরা দিয়ে এখন গেমবাল ছাড়া ভিডিও করতাম তাহলে আসলে এই ভিডিওটা তো সুন্দর হইতো না, হাঁটাহাঁটি কাপাকাপি এরকম হয়। খুবই সুন্দর ভিডিও হচ্ছে। দেখুন আমাদের গ্রামের চারদিকের দৃশ্য। এখনো সূর্য ওঠে নাই, কুয়াশা অনেকটাই কমে গেছে, আর একটু একটু সূর্য উঠছে। এই যে দেখুন, এই যে সূর্য উঠতেছে, এই যে সূর্য দেখা যাচ্ছে, সূর্য আস্তে আস্তে উঠছে। আসলে মূলত ক্যামেরার কোয়ালিটিটা বা ভিডিওর কোয়ালিটিটা দেখার জন্যই আসছি। সকাল সকাল বের হয়ে আসলাম যে আসলে সকালে কীরকম ভিডিও হয় বা ভিডিওর কোয়ালিটি কীরকম থাকে সেটা দেখার জন্য। আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটি ভিউ আসছে বা সুন্দর একটি দৃশ্য ক্যামেরা বন্দি করতেছি। সকালবেলা বালুর চরে আসছি।
আসলে শীতের সকালে একটু হাঁটাহাঁটি করা সত্যি অনেক ভালো লাগে, তাই আসলে ফজরের নামাজ পড়ি ক্যামেরাটা নিয়ে বের হয়ে গেলাম যে বাহিরের দৃশ্যটা ক্যামেরা বন্দি করার জন্য। আসলে এই ক্যামেরাটা অনেক দিন ধরে কিনবো কিনবো শখ ছিল, স্বপ্ন ছিল যে আসলে এরকম একটি ক্যামেরা অনেক রিভিউ দেখেছি বা অনেক ইউটিউবারদের দেখেছি যে এরকম একসন_কেমেরা নিয়ে তারা এরকম বিভিন্ন দেশে ট্রাভেলস করছে বা বিভিন্ন দেশে ভ্রমণ করে থাকে বা অনেকে আবার মোটর ব্লগ করে থাকে। তো যাই হোক, সব কিছু দেখে মনে একটা স্বপ্ন ছিল যে আসলে এই ক্যামেরাটি কিনবো। যদিও তখন 4 চলতেছিল, 5টা এখনও বাংলাদেশে আসে নাই। তখন থেকেই স্বপ্ন যে আসলে 5 আসার সাথে সাথেই ক্যামেরাটি কিনবো। যাই হোক, যখন 5 আসলো তখন কিনবো কিনবো বলতে বলতে একটু বিলম্ব হয়ে গেছিলো, তাই কিনতে আসলে দেরি হয়ে গেছিলো। সর্বশেষ নিয়ে নিলাম, কয়েকটা ভিডিও করলাম, মোটামুটি খুব ভালো হয়েছে। আমি মনে করি যে আসলে এই বাজেটের মধ্যে, এই রেঞ্জের মধ্যে এই ক্যামেরাটা সত্যি অনেক ভালো। যদিও আমি আরও দামি ক্যামেরা চালিয়েছি, কিন্তু এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। কেননা এটা ভালো লাগার কয়েকটি কারণ আছে যে এটা আসলে লো লাইটেও ভালো একটা ফোকাস দেয়। বা সকালের দৃশ্যটা যে দেখুন, সকালের দৃশ্যটা খুবই সুন্দর। আর সবচেয়ে বড় কথা হলো এটা কাঁপাকাঁপি করে না, এই যে আমি হাঁটাহাঁটি করতেছি বোঝা যাচ্ছে না, এটার জন্য এক্সট্রা কোনো গিম্বল প্রয়োজন হয় না। আর আমি যে ভিডিও করতেছি এই ভিডিওর কথা বা সাউন্ডগুলোর জন্য আলাদা কোনো মাইক্রোফোন ইউজ করিনি, সরাসরি ক্যামেরায় এটা রেকর্ড হচ্ছে। এই নয়েজগুলা, এই সাউন্ডগুলো সরাসরি ক্যামেরায় রেকর্ড হচ্ছে। আর সবচেয়ে বড় কথা হলো কি যে এই ক্যামেরাটার কয়েকটা গুণ, যেটা হচ্ছে আসলে আপনি ক্যারি করতে খুব ভালো, ছোট্ট একটা ক্যামেরা যেটা আপনি হ্যান্ডব্যাগে সহ যে কোনো জায়গায় ট্রাভেলস করলে আপনার এক্সট্রা কোনো প্যারা নিতে হয় না। ছোট্ট একটা ক্যামেরা সব জায়গায় আপনি ভিডিও করতে পারবেন, বা লোক সমাগমে যখন আপনি বের করে ভিডিও করবেন অনেকের নজরও আসবে না ছোট ক্যামেরা। আর বড় ক্যামেরা নিয়ে হাঁটলে দেখা যায় অল্প সময়ে হাত ব্যথা হয়ে যায় বা নিজের কাছে একটা আনইজি মনে হয়, এত বড় ক্যামেরা হাতে নিয়ে হাঁটতেছি। আর সবচেয়ে বড় কথা, এটা যখন আপনি পানির নিচে ভিডিও করবেন ভিডিওর কোয়ালিটিটাও ভালো হয়। আর এটা আপনি যখন বাইকে আপনি বাইক দিয়েও ভিডিও করবেন সেটা তো সুন্দর হয়। মানে এক ক্যামেরা দিয়ে আপনি হাতে নিয়েও ভিডিও করতে পারতেছেন, পানির নিচেও ভিডিও করতে পারতেছেন, আবার বাইক দিয়েও ব্লগ করতে পারতেছেন, আবার ট্রাভেলস ব্লগও করতে পারতেছেন। মোটামুটি যারা ট্রাভেলার তাদের জন্য তো এই ক্যামেরা আমি বেস্ট মনে করব। আর যারা মোটামুটি বাইক ব্লগ করেন তাদের জন্য মোটামুটি ভালো। আর এটা আসলে আমি পুরোপুরি সব ফিউচার এখনও দেখতে পারিনি, কারণ ব্যস্ততার কারণে ওইরকম ঘাটাঘাটি বা এরকম সময় পাইনি পুরোপুরি দেখার জন্য। তো যতটুকু দেখেছি বা পূর্ব অভিজ্ঞতা থেকে যতটুকু জেনেছি আমার কাছে বেটার মনে হয়েছে ক্যামেরাটা। তো আপনারা যারা এই রেঞ্জে বা এই বাজেটে নিতে পারেন তো মোটামুটি আশা করা যায় যে আপনার কাছে ভালোই হবে, ঠকবেন না এই ক্যামেরাটা কিনে। আমি নিয়েছি, আসলে আমার কাছে খুব ভালো লাগতেছে, এই জন্য আসলে আপনাদের মাঝে এই ভালো লাগাটা তুলে ধরলাম। আর এই ভালো লাগাটা যেন সবসময় থাকে, ভালো একটা সার্ভিস দেয়, এই প্রত্যাশাই আজকে আপনাদের মাঝ থেকে বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।